প্রতি মাসে 47,000 টাকা করে 47টা ডাউন পেমেন্ট দিতে হবে 15,50,000 টাকা। একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। অকশন গ্রেড ছিল হচ্ছে 4.5, 23,000 কিলোমিটার। ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ। 1800 সিসি হাইব্রিড ইউনিটি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটা CHR গাড়ি কিনতে যাচ্ছিলেন, এটা লোন করা রয়েছে কিনা আমাকে অনেকেই নক দিয়েছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এই গাড়িটা আমরা পেয়েছি লাবিব এন্টারপ্রাইজে। চলেন আমাদের সাথে এই শোরুমের ফাহিম ভাই রয়েছেন, এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ফাহিম ভাই, এই CHR এর মডেলটা কত বলেন তো?
জি, এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2024।
আচ্ছা, এটা তো লোন করা রয়েছে।
গাড়িটি জি লোন করা রয়েছে। এই গাড়িটি হচ্ছে আপনার CHR এর এলইডি ভার্সনটা, খুবই হাই প্যাকেজেরটা, এটা জিএলইডি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রেড ওয়ান কালার, যেটা আসলে খুব ডিমান্ডফুল একটা কালার CHR এর মধ্যে।
হুম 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 হুম
আর অনেকেই CHR গাড়ি আসলে লোনের মাধ্যমে কিনতে চায়, কারণ সবার কাছে আসলে টাকাটা ক্যাশ থাকে না, লোন হয় না বিভিন্ন কারণে।
হুম হুম আবার অনেকে লোন হয় না।
তো এই কারণে আমরা নিয়ে আসছি হচ্ছে অলরেডি লোন করা রয়েছে, 13টা কিস্তি পরিশোধ হয়েছে, এখন 47টা কিস্তি দিতে হবে।
আচ্ছা,
প্রতি কিস্তি হচ্ছে 47,000 টাকা করে।
এটা লোন হচ্ছে টোটাল 60টা কিস্তি, তাই তো?
জি, 60টা কিস্তি।
আচ্ছা, এটার বডির কন্ডিশন কি অবস্থা রয়েছে?
এই গাড়িটা আসলে একদমই ফ্রেশ কন্ডিশনে আমরা পেয়েছি।
হুম
গাড়িটার অকশন গ্রেড ছিল হচ্ছে 4.5।
হুম
এই গাড়িটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টির একটা গাড়ি। আর যদি আপনি পুরা গাড়িটা দেখেন একদম সামনে থেকে পিছনে বা সাইডে কোথাও কোনো ভাঙা ফাটা বা স্ক্র্যাচ নাই, এবং টায়ার রিমগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, কোন আচ্ছা, টায়ার সাইজ কত এটা?
এবং এই গাড়িটার মাইলেজ, এটা 17 সাইজের টায়ার।
ওকে,
আর এই গাড়িটার মাইলেজ কিন্তু অকশন শিটে আমরা পেয়েছি মাত্র 23,000 কিলোমিটার।
আচ্ছা
অনেকেই হয়তো বা গাড়ি কিনবে, বাট ফ্রেশ কন্ডিশনের ভালো প্যাকেজের গাড়ি আসলে কেনাটা খুবই মুশকিল।
আচ্ছা,
তো এই জন্য যে গাড়ি কিনেন না কেন, নতুন গাড়িতে অবশ্যই অকশন পেপার চেক করে গাড়ি কিনতে হবে। এবং বর্তমানে এই গাড়িটা টোটালি মাত্র 6,000 কিলো চলেছে বাংলাদেশে এক বছরে, একদম লিমিটেড ইউজ একটি গাড়ি।
ওকে, আচ্ছা,
এবং ভিতরটা কিন্তু লেদার রয়েছে। এবং পিছনে দেখেন মেহেদী ভাই কতটা ফ্রেশ রয়েছে।
ওকে।
এটাতে কিন্তু সেন্সর টেন্সর সবগুলো অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এবং ব্যাকডালার ভিতরটা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন
স্পেস চাকা কি আসছে এটার সাথে?
এসেছে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। একদম টুল বক্স টক্স যা যা থাকে গাড়ির সাথে অ্যাজ it is রয়েছে।
আচ্ছা,
এবং এই গাড়িটা কখনো কোথাও কালার হয়নি, এটা ফার্স্ট পার্টি একদম যত্ন সহকারে ব্যবহার করেছে ওনারা।
চারটা টায়ার কি একই কন্ডিশন রয়েছে?
জি জি, আর একই কন্ডিশনে রয়েছে চারটা টায়ারই। আর এই গাড়িটা যে আমাদের থেকে নিয়েছে উনি এক্সচেঞ্জ করে আমাদেরকে এই গাড়িটা দিয়েছে, উনি একটা ক্রস নিয়েছেন,
আচ্ছা আচ্ছা, মানে আপনার এটা এক্সচেঞ্জের।
এক্সচেঞ্জ করে রেখেছি, এজন্য গাড়িটা এতটা ফ্রেশ পাওয়া গেছে।
আচ্ছা,
এবং ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ, এবং এখনো কিন্তু গাড়ির সাথে যে ডিভিডি, এই ডিভিডিতেই রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, সো এটার পেপারস আপ টু ডেট কেমন পেলেন ফাহিম ভাই?
এটার পেপারস মেহেদি ভাই মাত্র এখন আমরা রিনিউ করেছি। এটার পেপারস আপ টু ডেট পাবেন 1 বছর 2 বছর।
আচ্ছা, এটা তো হাইব্রিড ইউনিট।
আর এটা হাইব্রিড ইউনিট CHR, এই ইউনিটগুলা 1800 সিসি হাইব্রিড ইউনিটই হয়ে থাকে। এটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখান মেহেদি ভাই, কতটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে, একদম রিকন্ডিশন গাড়ির মতো।
আচ্ছা, না আমি এগুলো দেখতে পাচ্ছি।
দেখেন ভিতরে এই কর্নারে যে টুল বক্স ইয়াগুলো রয়েছে, বক্সটা এয়ার ক্লিনার বক্স রয়েছে, সবগুলা কিন্তু একদম ফ্রেশ। এবং গাড়ির সাথে যে ব্যাটারিটা আছে এটাও জাপানিজ ব্যাটারি, গাড়ির সাথে ব্যাটারি রয়েছে।
না, এখন কথা হলো ফাহিম ভাই, অনেকে গাড়ি হাইব্রিড গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যে ব্যাটারি হেলথ ভালো আছে কিনা, বা গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, গিয়ার বক্স ঠিক আছে কিনা, ব্রেক বুস্টার ঠিক রয়েছে কিনা।
জি জি জি
ওনারা যদি ওনাদের মতো মেন্টালি স্যাটিসফাইড জন্য অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে চায়।
অবশ্যই মেহেদি ভাই, আমাদের প্রত্যেকটা গাড়ি আপনার কাস্টমার হোক বা যে কেউ হোক চেক করে কেনার সুযোগ অবশ্যই রয়েছে এবং তাদের পছন্দনীয় জায়গা থেকে তারা চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটার কি লোন একটু সিস্টেমে যদি একটু বলতেন।
এটা লোনের সিস্টেম হচ্ছে মেহেদি ভাই, ডাউন পেমেন্ট দিতে হবে 15,50,000 টাকা, আর ইনস্টলমেন্ট পে করতে হবে প্রতি মাসে 47,000 টাকা করে 47টা,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা সাইডটা ছিল 13টা।
13টা ইনস্টলমেন্ট পেইড হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে এই গাড়িটা যারা দেখবে তাদের জন্য আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন আপনার।
এটা আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি রয়েছে। জি জি ইনশাআল্লাহ।
আর যদি অ্যাড্রেস না চিনে সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আসবে অথবা আমাদের গুগল ম্যাপে সার্চ করলেই চলে আসবে
গুগল ম্যাপে সার্চ দিলে। ওকে ফাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ। যদি কারোর লোন করা CHR যারা খুঁজছিল আশা করি তাদের জন্য খুব উপকার হবে।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই CHR গাড়িটা আপনাদের খুব পছন্দ হয়ে থাকে, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন লাবিব এন্টারপ্রাইজ, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।